আপনারা দেখছেন Bankura TV breaking news. নমস্কার, বাঁকুড়া টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। আজ বাঁকুড়া টিভিতে শুরু করছি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের একটি গুরুত্বপূর্ণ খবর। আপনারা জানেন আজ তেসরা মার্চ দু হাজার পঁচিশ, আজ থেকে সারা রাজ্যব্যাপী শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ। বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের জয়পুর উচ্চ বিদ্যালয়, যেটি ছিল এই দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার একটি কেন্দ্র, সেই কেন্দ্রের যে পরীক্ষা কেমনভাবে শুরু হলো, এখানে পুলিশি ব্যবস্থা কতটা নিশ্চিত ছিল এবং এখানকার যে পরীক্ষা ব্যবস্থা সম্পর্কে কতটা ব্যবস্থা নেওয়া হয়েছে তারই লাইভ টেলিকাস্ট সরাসরি আপনারা দেখতে থাকুন বাঁকুড়া টিভির পর্দায়। আপনারা দেখতে পাচ্ছেন এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে জয়পুর উচ্চ বিদ্যালয় রয়েছে, সেই জয়পুর উচ্চ বিদ্যালয় কিন্তু দু হাজার পঁচিশ সালের যে উচ্চ মাধ্যমিক যে পরীক্ষা, সেই পরীক্ষার একটি কেন্দ্র। সেই পরীক্ষা কেন্দ্রে আজ কিন্তু পরীক্ষা শুরু হতে চলেছে দু হাজার পঁচিশের প্রথম দিন, অর্থাৎ বাংলা যে প্রথম ভাষা রয়েছে তার পরীক্ষা। আপনারা দেখতে পাচ্ছেন যে নিশ্চিত পুলিশি নিরাপত্তার মধ্য দিয়ে এখানে কিন্তু আজ অর্থাৎ উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ এই জয়পুর উচ্চ বিদ্যালয়ের যে পরীক্ষা কেন্দ্র রয়েছে সেই পরীক্ষা কেন্দ্রে কিন্তু শুরু হতে চলেছে। উচ্চ মাধ্যমিক যে কাউন্সিল রয়েছে, অর্থাৎ হায়ার সেকেন্ডারি যে কাউন্সিল রয়েছে, সেই কাউন্সিলের সমস্ত রকম গাইডলাইন মেনে কিন্তু এখানে যারা পরীক্ষার্থী রয়েছে সেই পরীক্ষার্থীদেরকে প্রবেশ করানো হচ্ছে। দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রীরা কিন্তু প্রবেশ করছে পরীক্ষা কেন্দ্রে এবং পরীক্ষা কেন্দ্রের পক্ষ থেকে কিন্তু পরীক্ষা কেন্দ্রের পক্ষ থেকে কিন্তু যে উচ্চ মাধ্যমিক যে শিক্ষা সংসদ আছে সেই শিক্ষা সংসদের যে গাইডলাইন ছাত্র ছাত্র এবং অভিভাবকদের উদ্দেশ্যে কিন্তু বলে দেয়া হচ্ছে, তারই লাইভ টেলিকাস্ট আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বাঁকুড়া টিভির পর্দায়।
দেখতে পাচ্ছেন যে বহু ছাত্রছাত্রী এবং অভিভাবক কিন্তু এখানে পৌঁছে গেছেন এবং পরীক্ষার্থীরা কিন্তু ধীরে ধীরে কিন্তু পরীক্ষার্থীরা এই কেন্দ্রে কিন্তু প্রবেশ করছে। আমি একটু চেষ্টা করব দেখাবো। দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ পুলিশি নিশ্ছিদ্র নিরাপত্তা রয়েছে এখানে, সম্পূর্ণ পুলিশি নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু আজ বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে জয়পুর যে উচ্চ মাধ্যমিক একটি পরীক্ষা কেন্দ্র, সেই পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা কিন্তু শুরু হতে চলেছে। আজ পরীক্ষা আছে যে বাংলা, অর্থাৎ বাংলা ভাষা পরীক্ষা আজকে রয়েছে, যেটি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সে ফার্স্ট ল্যাঙ্গুয়েজের পরীক্ষা আজকে আছে। দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রীরা অর্থাৎ পরীক্ষার্থীরা কিন্তু প্রবেশ করছেন কেন্দ্রে এবং পুলিশ যথেষ্ট তদারকি করছেন এখানে। হ্যাঁ, বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে জয়পুর পুলিশ প্রশাসন রয়েছে, সেই পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এখানে নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। সেই নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্য দিয়ে আজ অর্থাৎ এই প্রথম দিন, অর্থাৎ এই তেসরা মার্চ কিন্তু শুরু হতে চলেছে এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন। বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে জয়পুর উচ্চ বিদ্যালয়, যে উচ্চ বিদ্যালয় একটি উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র। সরাসরি দেখতে থাকুন সেই ছবি।
ছেলেগুলো যাওয়ার কথা ওইটা আমার শুধু এইখানে হচ্ছে তো।
ম্যাডামদেরকে বলবো একটু তাড়াতাড়ি
কায়দা
একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি। সম্পূর্ণ সমস্ত পেন করেছি, সমস্ত পেন আমরা করেছি, নিয়ে ঢুকে যাবে, পেন নিয়ে ঢুকে যাবে। ঠিক আছে, যে প্লাস্টিকটা যে প্লাস্টিকটা
রাস্তাগিরি বিরাট।
ঠিক আছে, রয়েছে, আপনারা দয়া করে বলছি, বিদ্যালয়ের পক্ষ থেকে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। যারা পরীক্ষার্থী এসেছে প্রত্যেককে বলছি।
যারা আছে তারা চলে এসো, আর পাঁচ মিনিট সময় আছে, একটু তাড়াতাড়ি আসো। একটু ফিক্সিং এর কাজটি তাড়াতাড়ি করার জন্য অনুরোধ করছি। এই কি হলো? ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও। ঠিক আছে, আর কেউ আছে? আমাদের গেট বন্ধ করতে হবে নির্দিষ্ট টাইমে। যদি তো কোনো পরীক্ষার্থী থেকে থাকো বাইরে, প্রত্যেককে অনুরোধ করবো পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার জন্য। আমাদের শিক্ষক মহাশয়দেরকে বলবো একটু তাড়াতাড়ি করে যাতে পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারে সেদিকে একটু নজর রাখার জন্য। আরো যদি পরীক্ষার্থী থেকে থাকে একটু তাড়াতাড়ি আসার জন্য অনুরোধ করছি। এই যে দিদি ছেলেদের এই দেখে এইদিকে ছেলেদের যে প্রবেশ করার নির্দিষ্ট পথ রয়েছে গেটের ডান দিকে, ছাত্ররা যদি আর কেউ থেকে থাকো পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার জন্য অনুরোধ আহ্বান জানাচ্ছি। পরীক্ষা কেন্দ্রে যদি আর কোনো ছাত্রী এসে থাকে তাড়াতাড়ি গেটের মধ্যে প্রবেশ করে। মেন গেটটি আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নিয়ম অনুযায়ী আর কিছুক্ষণের মধ্যে বন্ধ করা হবে। গেট বন্ধ হয়ে গেলে আর কোনো পরীক্ষার্থীকে অ্যালাউ করা যাবে না। তাই যদি কেউ থেকে থাকো তাড়াতাড়ি পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করো। শিক্ষিকাদের বলবো যারা ছাত্রীরা এসেছে ওদেরকে একটু ফিক্সিং এর কাজটি সহযোগিতা করার জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি ওখানে ডিসপ্লে বোর্ড রয়েছে, ডিসপ্লে বোর্ডে তোমাদের বসার যে নির্দিষ্ট ক্রমিক সংখ্যা পোস্টিং করা আছে, তোমাদের রোল নাম্বার ওখানে তোমরা খুঁজে পেয়ে যাবে। আর কোনো পরীক্ষার্থী যদি বাইরে থাকে খুব তাড়াতাড়ি আসার জন্য আহ্বান জানাচ্ছি। আচ্ছা, অভিভাবক অভিভাবিকাদের আমি জানিয়ে রাখি, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নিয়ম অনুযায়ী কোনোরূপ কোনো জ্যামিত বাক্স পরীক্ষা কেন্দ্রে অ্যালাউ নেই। তাই পরের দিন থেকে জ্যামিত বাক্স ছাড়া পরীক্ষা কেন্দ্রে যেমন ছাত্র বা ছাত্রীরা পরীক্ষা দিতে আসে, ট্রান্সপারেন্ট যে পাউচ রয়েছে তার মধ্যে যেমন পেনগুলি ঘুরিয়ে নিয়ে আসে, তাতে যত খুশি পেন নিয়ে আসুক এই পাউচটা ট্রান্সপারেন্ট হতে হবে, পিচবোর্ড ট্রান্সপারেন্ট হতে হবে, জলের বোতল ট্রান্সপারেন্ট হতে হবে। ছাত্রীরা যারা এসেছে একটু তাড়াতাড়ি চলে এসো। ছাত্রদের বলবো আর খুব স্বল্প সময় রয়েছে, তারপরে আমাদের পরীক্ষা কেন্দ্রে ঢোকার যে গেটটি বন্ধ করা হবে। তাই বিভিন্ন বিদ্যালয় থেকে যারা জয়পুর উচ্চ বিদ্যালয়ের পরীক্ষা দিতে এসেছে প্রত্যেককে বলবো, আর যদি কোনো পরীক্ষার্থী বাইরে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার জন্য আমরা খুব সত্বর আহ্বান জানাচ্ছি।
এক মিনিট, এক মিনিট, না না না, এক এখানেই নিয়ে নিতে হবে আপনার বক্তব্য। হুম, আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম ইয়ামিন শেখ।
আপনি তো এই জয়পুর যে উচ্চ বিদ্যালয় রয়েছে সেই জয়পুর উচ্চ বিদ্যালয়ের পরিচালন সমিতির আপনি সভাপতি। আজ এই পরীক্ষা কেন্দ্রে কেন্দ্রে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা প্রথম দিন দু হাজার পঁচিশ শুরু হচ্ছে, তো এই বিষয়টা নিয়ে মানে কি একটু বলুন আপনি।
আপনারা জানেন যে এবারের যে পরীক্ষা কতকগুলি নিয়মকানুন যুক্ত হয়ে করেছেন সরকার এবং সেগুলোকে নিখুঁতভাবে মেনে নিখুঁতভাবে মেনে যাতে পরীক্ষা নিরাপদে হয় এবং কঠোর পুলিশি পুলিশ পুলিশি ব্যবস্থায় যাতে করে ছেলেরা সুস্থভাবে পরীক্ষা দিতে পারে তার সমস্ত প্রক্রিয়া আমাদের এই স্কুলে শুরু হয়েছে। আপনারা শুনতে পাচ্ছেন যে মাইকিং হচ্ছে যাতে করে সুস্থভাবে পরীক্ষাকে সম্পন্ন করা যায়। এবং আপনারা জানেন প্রশাসনের পক্ষ থেকেও সর্বদিক থেকে আমাদেরকে সহযোগিতা করা হয়েছে, যার ফলে অন্যান্য বছরের মতো এবছরও জয়পুর হাই স্কুলের যে পরীক্ষা সুস্থভাবে সম্পন্ন হবে এবং এখানকার যারা অভিভাবক আছেন তেনারাও সত্যি সত্যি সহনশীল এবং তারাও তিনারাও চান যে তাদের ছেলেমেয়েরা ভালোভাবে পরীক্ষা দিক এবং ওনারাও যথেষ্ট সহযোগিতা করছেন, এই জায়গায় আছে আর কি। ঠিক আছে, ধন্যবাদ।
আপনারা শুনলেন এই যে পরীক্ষা কেন্দ্র জয়পুর পরীক্ষা কেন্দ্র, সেই জয়পুর পরীক্ষা কেন্দ্রের মানে জয়পুর উচ্চ বিদ্যালয়ের যে বর্তমান যে পরিচালন সমিতির যে সভাপতি ইয়ামিন শেখ মহাশয় এবং আজকে এই যে পরীক্ষা কেন্দ্র রয়েছে সেই পরীক্ষা কেন্দ্রের যে যারা দায়িত্বে আছেন সেই দায়িত্বের মধ্যে একজন অন্যতম, উনি বললেন যে এখানে পরীক্ষার্থীদের জন্য সমস্ত রকমের ব্যবস্থা কিন্তু করা হয়েছে, কোনো অসুবিধা পরীক্ষার্থীদের হবে না এবং এখানকার যারা গার্জিয়ান আছেন তারা অত্যন্ত সহনশীল সহনশীল, পরীক্ষা যাতে মানে নির্বিঘ্নে হয় সেই ধরনের প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু এখানে সহযোগিতা করা হয়েছে এবং সম্পূর্ণ পুলিশি যে নিশ্চিত নিরাপত্তার মধ্য দিয়ে আজ এই প্রথম দিন জয়পুর উচ্চ বিদ্যালয়ে যে একটি পরীক্ষা কেন্দ্র সেখানে কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ প্রথম দিন কিন্তু শুরু হতে চলেছে।
ছাত্রদের বলবো, তোমাদের যে শৌচালয় রয়েছে, ছাত্রদের শৌচালয় আমাদের গ্রাউন্ডের পশ্চিম দিকে নির্দিষ্ট ছাত্রদের শৌচালয় লেখা রয়েছে। ছাত্রদের প্রস্রাবাগার তোমরা ওখানে নির্দিষ্ট স্থানে অংশগ্রহণ করবে, কাপড় দিয়ে পলিথিন দিয়ে ঘেরা রয়েছে। আর ছাত্রীদের যে শৌচালয় আমাদের ব্লক বি এর পশ্চিম প্রান্তে ছাত্রীদের শৌচালয় রয়েছে, নির্দিষ্ট স্থানে তোমরা চলে যাবে। এইদিকে শিক্ষকদের যে শৌচালয় ওখানে কিন্তু ছাত্ররা কেউ প্রবেশ করবে না। বারবার করে এটা জানিয়ে রাখি, ছাত্রদের শৌচালয় বিদ্যালয়ের খেলার মাঠের পশ্চিম দিকে পলিথিন কাপড় দিয়ে ঘেরা রয়েছে। ছাত্রীদের শৌচালয় ব্লক বি এর পশ্চিম দিকে নির্দিষ্ট বিল্ডিং রয়েছে এবং সমস্ত শিক্ষক শিক্ষিকাদের যে শৌচালয় ওখানে কোনো ছাত্র প্রবেশ করবে না। তোমাদের বোর্ড ডিসপ্লে দেওয়া রয়েছে, রুম নাম্বার প্রবেশ সংখ্যা অনুযায়ী আমি বলে দিয়েছি, ব্লক এ তে রুম নাম্বার এক থেকে তেরো পর্যন্ত রয়েছে, ব্লক বি এ N one N two এবং ব্লক সি ওখানে S one S two S three S four S five এই রুম নাম্বারগুলো রয়েছে। তারপরেও যদি কারো অসুবিধা হয় তোমরা আমাদের সম্মানীয় শিক্ষক শিক্ষিকাদের সাথে একটু যোগাযোগ করে নাও। আমাদের জয়পুর উচ্চ বিদ্যালয়ে যারা আগত ইনভিজিলেটরগণ এসেছেন, সম্মানীয় শিক্ষক শিক্ষিকা বৃন্দ, শিক্ষা প্রশাসনের সঙ্গে যুক্ত সমস্ত আধিকারিক বৃন্দ, যারা সম্মানীয় কাউন্সিল নমিনি এসেছেন, প্রত্যেককে অনুরোধ করব বিদ্যালয়ের শিক্ষক সংসদের পক্ষে আসার জন্য। স্কুলদের বসার নির্দিষ্ট স্থান রয়েছে আমাদের বিদ্যালয়ের যে হোস্টেল বিল্ডিং, হোস্টেল বিল্ডিং অর্থাৎ গ্রাউন্ডের উত্তর প্রান্তে হোস্টেল বিল্ডিং এর কাছে আসার জন্য ওখানে একটি রুম খুলে দেওয়া হচ্ছে। সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং বাইরের বিদ্যালয় থেকে যারা ইনভিজিলেটর সম্মানীয় এসেছেন, প্রত্যেককে শিক্ষক সংসদের পক্ষে অর্থাৎ আমাদের স্টাফ রুমে আসার জন্য আহ্বান জানাচ্ছি। শিক্ষা প্রশাসনের সঙ্গে যুক্ত সমস্ত সম্মানীয় আধিকারিক বৃন্দ, যারা কাউন্সিল নমিনি এসেছেন, সম্মানীয় শিক্ষক মহাশয়গণ, আপনাদের সকলকে জয়পুর উচ্চ বিদ্যালয়ের যে স্টাফ কাউন্সিলের কক্ষ রয়েছে, শিক্ষক সংসদের পক্ষে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
যারা জয়পুর উচ্চ বিদ্যালয়ে বিভিন্ন বিদ্যালয় থেকে ইনভিজিলেটরের দায়িত্ব পালন করতে এসেছেন সম্মানীয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং যারা আমাদের বিদ্যালয়ের সম্মানীয় শিক্ষক শিক্ষিকা রয়েছে, প্রত্যেককে অনুরোধ করছি আমাদের বিদ্যালয়ের শিক্ষক সংসদের যে কক্ষ রয়েছে ওখানে আসার জন্য। আজকে যে সেন্টার ইনচার্জ ম্যাডাম রয়েছেন, ম্যাডাম প্রত্যেককে ডাকছেন এবং শিক্ষা প্রশাসনের সঙ্গে যুক্ত সমস্ত আধিকারিকবৃন্দ, কাউন্সিল যারা নমিনি, সম্মানীয় শিক্ষক মহাশয়, আপনাদের সকলকে পরীক্ষা শুরুর আগে শিক্ষক সংসদের যে কক্ষ ওখানে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা যেখানে থাকুন জয়পুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক সংসদ কক্ষে খুব সত্বর চলে আসুন। যারা পরীক্ষা পরিচালনা করছেন ওনারা আপনাদেরকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নিয়ম অনুযায়ী কিছু নিয়মাবলী আপনাদেরকে আরেকবার
আজকে এই রাস্তায় আসা চলবে না, পরীক্ষা আছে, একশো চুয়াল্লিশ ধারা জারি আছে।
ঠিক আছে, তাহলে ওই গেট গেটে পাশে ঘিরে ঘিরে দেখ না আপনার। চারটে স্কুল না পাঁচটা স্কুল আছে।
বোন, তুমি আজকে পরীক্ষা দেবে উচ্চ মাধ্যমিক, কোন স্কুলের ছাত্রী?
হুম, হ্যাঁ। আমি রাজগ্রাম এসবি রায় ইনস্টিটিউশনে ছাত্রী।
রাজগ্রাম। আচ্ছা, কি ভয় ভয় লাগছে নাকি?
অদ্ভুত লাগবে।
না, মাধ্যমিক পরীক্ষা তো দিয়েছো, কিন্তু তারপরে আবার উচ্চ মাধ্যমিক দিচ্ছ, ভয় ভয় লাগছে?
এসেছো নাকি? এসেছো কিসে আসলে? কিসে বাস এসেছো?
তো আর গেটের কাছটা দেখানো যাবে না,
না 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 না।
হ্যাঁ হ্যালো হ্যালো, ও আমি তো করলি, তাহলে অটোমেটিক চলে গেছে, তাহলে কি করে?
মদন গোপাল দাস, আপনি যেখানে থাকুন মেন গেটের সামনে আসুন। প্রদীপ দাস, আপনি যেখানে থাকুন পিচবোর্ডটি একবার আনুন, আপনার আপনার পুত্রের জন্য গেটে অপেক্ষা করছে। এখানে সিট টেস্টিং যাদের দেখা হয়ে গেছে তাদেরকে বলবো তোমাদের যে রুমের সামনে পড়েছে ওখানে রুমের মধ্যে চলে যাও, কারণ আমাদের রুম খোলা হচ্ছে, এখানে আর কেউ ভিড় করবে না। রুমগুলি খোলা হচ্ছে, যার যে নির্দিষ্ট রুমে পড়েছে পরীক্ষা তোমরা সেই নির্দিষ্ট রুমে কত কত এখানে একজনকে আসার জন্য।
আজ অর্থাৎ এই তেসরা মার্চ যে দু হাজার পঁচিশ সাল যে উচ্চ মাধ্যমিক যে এক্সামিনেশান, হায়ার সেকেন্ডারি এক্সামিনেশান দু হাজার পঁচিশ বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে জয়পুর একটি উচ্চ বিদ্যালয় রয়েছে, সেই জয়পুর উচ্চ বিদ্যালয় যে সেন্টার হয়েছে, সেই সেন্টারে কিন্তু সম্পূর্ণ পুলিশি নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্য দিয়ে এবং নির্ঝঞ্ঝাটভাবে কিন্তু এই পরীক্ষা কিন্তু শুরু হতে চলেছে। আর কয়েক মিনিটের অপেক্ষা মাত্র। অভিভাবকরা কিন্তু দেখতে পাচ্ছেন উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছেন এই পরীক্ষা শুরু হওয়ার জন্য। সমস্ত পরীক্ষার্থী কিন্তু কেন্দ্রে প্রবেশ করে গেছে, সমস্ত পরীক্ষার্থী কিন্তু কেন্দ্রে প্রবেশ করে গেছে। আর কয়েক মিনিটের অপেক্ষা মাত্র, তারপরেই কিন্তু শুরু হয়ে যাবে এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা যে দু হাজার পঁচিশ।
সমস্ত রুমগুলি ওপেন করা হচ্ছে।